আজ তো প্রথম বৃহস্পতিবার, তো একটু পিঠে বানাতে হয় বলে। তো আমি ভাবলাম, মেয়ের এই পাটিসাপটাটা খুব পছন্দের, নারকেল দিয়ে বানিয়ে খাইয়েছি ওকে। তো ওকে বলেছিলাম তোকে ক্ষীর দিয়ে খাওয়াবো, তো সেই জন্য আমি এখানে দুধটাকে ক্ষীর করে নিয়েছি। আর এখানে সুজি, ময়দা আর গুড় একটু দুধ দিয়ে মেখে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আপনাদেরও নিশ্চয়ই বাড়িতে আজকে পিঠে হচ্ছে, কেন অনেকের বাড়িতেই তো এরকম হয় প্রথম বৃহস্পতিবার। আমি করি না সেরম, কিন্তু আজ মনে হলো যে না, ওদেরকে একটু করে দিই, অনেকদিন তো এখানে তো সেরকম পিঠে টিঠে হয় না। আমার কিন্তু অ্যাকচুয়ালি খেতে ইচ্ছে হচ্ছিলো পুলি পিঠে, মানে কে কে খেয়েছেন জানি না, আমার ওই কফির তরকারি দিয়ে যে পিঠেটা হয় ওটা আমার খুব পছন্দের, কিন্তু একা একা বানাতে পারবো না বলে আর ওদিকে গেলাম না। তো ভাবলাম যে এটাই ওদেরকে করে খাওয়াই, পরে কোনো দিন সুযোগ হলে তখন ওটা বানিয়ে একদিন বানাবো, ইচ্ছে আছে। তো আর দেখুন এদিকে আমি ঘি নিয়েছি 1 চামচ, কিন্তু ঘি একদম লাগছে না, মানে সবগুলোতে আমি দিচ্ছিও না। আমি কিন্তু মিষ্টিটা একটু খুব কম দিয়েছি, আর গুড় দেওয়ার কারণে এটা একটু লালচে ভাব রয়েছে। এটা যদি চিনি দিয়ে করা হয় তাহলে হয়তো একটু হোয়াইটনেস হবে। আমি গুড় দিয়ে করেছি তাই লালচে ভাব, আমি কোনো চিনি ইউজ করিনি। তো পিঠেটা কেমন লাগলো আপনারা জানাবেন কিন্তু, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন যারা ফেসবুক থেকে দেখছেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।